এই মুহূর্তে আমার মুখ দিয়ে বেরোচ্ছে not lovely, only Ritu is lovely.
আমি সবসময় একটু নতুন নতুন ভাবনা কিছু ভাবতে চেষ্টা করি এবং এই টাইম স্কোয়ারের এই বিউটিফুল এই উদ্যোগ দুর্গাপূজার, আমি তাদেরও সাধুবাদ জানাই যারা টাইম স্কোয়ারের এই দুর্গাপুজো অর্গানাইজ করেছে। এখানে আমরা সুন্দর পোস্টার বানিয়েছি। আর আর আমার মনে হয় যে এটাও একটা নতুন ধরনের আবেগ যে টাইম স্কোয়ারকে আমরা সারা জীবন অন্যভাবে দেখে এসেছি, সেখানে অনেক বড় বড় বিজ্ঞাপন সবকিছু হয়েছে, কিন্তু ছবির হ্যাঁ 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 এখানে আমরা নিয়ে আসি ওনাকে। এসো এসো এসো, দেখো তোমার জন্য সব একদম ওয়েট করছে।
একদম আমি ভেতরে ঢুকে পড়ছি, আমি আমি ভেতরে ঢুকে পড়ছি, আমি পুরো আমরা সুরজিতের সঙ্গে।
হ্যাঁ একদম একদম। হ্যাঁ, ঋতুদি যেটা বলছি এটাই বলছিলাম, মমতা জিজ্ঞেস করছিল আমাকে যেরকম টাইম স্কোয়ারে প্রথমবার টাইম স্কোয়ারে আমরা বিল বোর্ডস দেখেছি যে ইন্টারন্যাশনালি সব বিভিন্ন বিজ্ঞাপন বা বিভিন্ন অনুষ্ঠানের, কিন্তু বাঙালিয়ানা টাইম স্কোয়ারে এই প্রথমবার। তো এবারে মানে আগেরবার একটু ছোট করে হয়েছিল, কিন্তু এবার ওরা আমাকে ফেস হতে বলেছেন এবং আমি সেটা খুব আনন্দ করে হয়েওছি। এবং আমি মনে করি যে আন্তর্জাতিক মানে যদি আমরা দুর্গাপুজোকে আরো বেশি করে বড় করে সেলিব্রেট করতে পারি, তাহলে সেটা অলরেডি ইউনেস্কোর ট্যাগ পাওয়া পেয়েছি আমরা। এবং আমরা যেভাবে কলকাতায় বা আমরা ওয়েস্ট বেঙ্গলে যেভাবে দুর্গাপুজো এবং সারা ভারতবর্ষে যেভাবে দুর্গাপুজো সেলিব্রেটেড হয়, তারই একটা এক্সটেনশন আমি বলবো যে বিদেশের মাটিতেও সেভাবে সেলিব্রেট হচ্ছে। তো অনন্দা, তুমি কিছু বলো।
অ্যাকচুয়ালি টাইম স্কোয়ারে যাওয়ার তো সবার সুযোগ হয় না, আমি এসেছি দৌড়ে এই কারণে যে প্রথম হচ্ছে এই দু হাজার পঁচিশে এই মুহূর্তে বাংলা গান, বাংলা ভাষা, আর সেই গান যদি যে কোনো মন্ত্রের পেছনেই বাংলার অবদান রয়েছে, সেটা যদি ইয়া দেবী সর্বভূতেষু, যারা কোনোদিনই নিউ ইয়র্কে গিয়ে দুর্গাপুজো দেখতে পারবেন না, ঋতু দায়িত্ব নিয়েছে, ঋতুর মাধ্যমে আপনারা ঋতু অ্যান্ড ঋতু টিমের মাধ্যমে এবার নিউ ইয়র্ক ওখানে টাইম স্কোয়ারে দেখুন ঋতুপর্ণার music album with his team, with a team. এবং আমি আপনাদের বলি এই বছরের দুর্গাপুজোটা ভয়ঙ্কর ব্যাপার, মানে এটা একটা ভারতবর্ষে নাড়া পড়ে গেছে। আর এই মুহূর্তে ডান দিকে বাঁদিকে বিভিন্ন প্রতিবেশী রাষ্ট্রে নানা রকম প্রবলেম, তার মাঝখানে দাঁড়িয়ে ভারতবর্ষের দুর্গাপুজো ঋতুপর্ণার হাত ধরে এবার নিউ ইয়র্কের মাধ্যমে যাচ্ছে।
Thank you thank you thank you.
Thank you.
Thank you. আজকে মদনদার মতো এত ব্যস্ত মানুষ, মানে ওনার এত দায়িত্ব এবং পুজোর আগে আরো দায়িত্ব বেশি, তার মধ্যে উনি সময় করে এসেছেন। মদনদা, আমরা very very thankful to you. এবং তোমার মেসেজটাও টাইম স্কোয়ারের মানুষরা পাচ্ছে এবং সেখান থেকেও তাদেরও একটা নতুন আহ, মানে আহ, খুব এনকারেজমেন্ট হবে। কালকে আমাদের মেয়রও শুভেচ্ছা জানিয়েছেন এবং প্রেসিডেন্ট শুভেচ্ছা জানিয়েছেন।
Very good.
তো আম, আমি ও লাভলি।
Oh lovely, oh lovely.
তো আমরা ভীষণ খুশি যে এই আবেগটা ধরে যেন আমরা এইভাবেই দুর্গাপুজোকে, মানে যেরকম আমাদের আহ, মানে আমরা আমরা তো ভীষণ আহ, কি বলবো, পুজো এবং বাঙালিয়ানা মানে একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো সেই বাঙালিয়ানা যেন আমরা সারা পৃথিবীতে সেলিব্রেট করতে পারি এবং বাঙালিরা যে পৃথিবীর গর্ব, সেটা আমরা যেন সবসময় এভাবেই রাখতে পারি।
একদম।
এবং শ্রীময়ীর কোথাও বোধহয় স্বপ্নটা পূরণ হলো আর কি আজকের এই মিউজিক ভিডিওটার হাত ধরে।
একদম, যখন ঋতুপর্ণা সেনগুপ্ত কোনো কথা দেয়, কথা রাখে। আর আমি একটা কথা বলবো যে আমাদের কাছে দুর্গাপুজো মানে তো আহ, ভালোবাসা এবং আগে- আবেগের একটা সংমিশ্রণ। তো সেটা ঋতুদির মতো একজন জাতীয় পুরস্কার প্রাপ্ত যখন অভিনেত্রী, সেটা ইন্টারন্যাশনালি যখন আমাদের বাং- বাঙালির এত বড় উৎসবকে, দুর্গাপুজোকে প্রেজেন্ট করে, তখন সেটা আমাদের কাছে বাঙালি হিসেবে এবং অভিনেত্রী হিসেবে আরো অনেক বেশি গর্বের হয়ে যায়। Thank you so much, thanks a ton. ঋতুদি ছিল বলে হয়তো টাইম স্কোয়ারে দুর্গাপুজোর এই অংশটুকু হতে পেরেছে।
বাহ, thank you. আচ্ছা,
এবার আপনারা
প্রেক্ষাগৃহে না বল।
ফার্স্ট টাইম প্রেক্ষাগৃহে এরকম ভাবে একটা ঋতুপর্ণা সেনগুপ্ত মানে যেটাই হয় সেটা হিউজ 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 এবং it's a huge একটা অনুষ্ঠান। ফার্স্ট টাইম প্রেক্ষাগৃহে, আমি দশ বারো বছর অভিনয় করছি, আমি দেখিনি কখনো যে মিউজিক অ্যালবাম এভাবে রিলিজ হতে পারে।
আমি বাইকটা করে
আর এটা মানে আম, আমাদের দেশের থেকে দেশের বাইরেও
এই আমার কাছে।
ইন্টারন্যাশনাল।
আচ্ছা, আমরা কি কিছু অডিওতে আসবে না, একটু বাইটগুলো ধরিয়ে দিন না।
অ্যাবসলিউটলি, সেটার একটা বিরাট আমার মনে হয় ইম্প্যাক্ট, কারণ আহ, দেশের বাইরের মানুষরাও দুর্গাপুজোকে আরো দারুণভাবে উপভোগ করবে।
আচ্ছা ঋতুদি, আমরা কি বাইটগুলো ধরে নেবো? কারণ অডিও আসবে না এতটা দূর।
ওখানে ইয়ে আছে। আমরা ওখানে বলছি, ভেতরে একটা ওদের আমাদের একটা বাইরে পারফরমেন্স আছে, ওটা।
এইভাবে নাচতে নাচতে ঋতু, ঋতু নাচতে নাচতে, এই বন্ধ করো না, বন্ধ করো না, বন্ধ করো না।
বানিয়েছি টাইম স্কোয়ারে দুর্গাপুজোর উপরে, সেটা আমরা আজকে রিভিল করবো। আজকে মদনদা এসেছেন, আমরা ভেরি অনার্ড উনি আমাদের আজকে এটা রিভিল করবেন আমাদের সবার সঙ্গে, এবং আমাদের পুরো বেলার টিমও আছে।
থিয়েট্রিক্যাল রিলিজ হতে চলেছে।
বেলা দেখুন, বেলা দেখুন।
বেলা দেখুন, বেলা দেখুন, বেলার টিম এসেছে আজকে আমাদের মধ্যে। তো বেলারও আমরা বেলার সবাইকে নিয়ে আমরা এটাকে আমরা এটা রিভিল করবো।
মোবাইল ঢুকিয়ে আছি আমি, এসাতে চাইছি তো আমাকে।
চলো
মদনদা, তোমার ও লাভলিটা আর একবার।
চলো, অনেক হয়েছে, আগে দেখি। Actually to be very frank to you, এই মুহূর্তে আমার মুখ দিয়ে বেরোচ্ছে not lovely, only Ritu is lovely.
ঋতুদি একটু ঋতুদি একটু এক সামনে একবার তাকাবে? মদন একটু তাকাও না। মদন দা, দাদা চল।
এটা কিন্তু এর আগে কোনোদিন হয়নি বাংলার ইতিহাসে। আর্টিস্টরা গেছে, সব হয়েছে, ওরা চালাবে, হয়নি, প্লাস ওরা চালাবে ওখানে।